আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকাল সকাল আমরা বের হয়ে গেছিলাম ঈদের নামাজ পড়ব বলে চাইনিজ মসজিদে, আমার হাজব্যান্ড আর আমি, আরও বাঙালি লোকজন আছে, ওরাও আসবে, দেখা হবে। কিন্তু রাস্তার পাশেই দেখলাম অনেক ফুল। ফুল দেখলে আর কি, এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল, চেরি ফুল ফুটছে, বিভিন্ন রকম ফুল ফুটে আছে। তো আমরা বের হয়ে গেলাম মসজিদে যাব বলে, কিন্তু ফুল দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। আরেকটা ফুল বের হয়েছে, এটাও সাদা ফুল, এটাও অনেক সুন্দর। কিন্তু গাইস, এই ফুলগুলোর মধ্যে একটা ফুলেরও গন্ধ নাই, কিন্তু চেরি ফুল আরেকটা। আমরা মসজিদে কথায় কথায় চলে আসলাম। এটা হলো আমাদের চাইনিজ মসজিদ। এখানে চাইনিজ পতাকা উত্তোলন করবে, প্রথমে পতাকা উত্তোলন করতেছে কিন্তু উপরে চলে যাচ্ছে। এটা ট্রেডিশন হলো চাইনাতে মসজিদে আসার পরে পতাকা উত্তোলন করা, তারপরে বিভিন্ন ফর্মালিটিস করে তারপর ভিতরে মসজিদের ভিতরে ঢুকবে। আমার কাছে ভালোই লাগছে জিনিসটা, পতাকা উত্তোলন করে ফেললো। আর মসজিদটা এত সুন্দর মাশাল্লাহ, এত সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ। তো পতাকা উত্তোলন শেষ করেই এখন তারা ইয়া করবে, কিছু কথা বলতেছে আর কি। মহিলারাও আসছে, পুরুষ, বাঙালি লোকজন। এই সামনে যে দুইজন একদম জুব্বা পরেছে এরা হইল হুজুর আর কি, এরা দুইজন নামাজ পড়াই আমাদের সবার। এখন কি করবে, এখন কিছু আগরবাতি জ্বালাইছিল, সেটা আর কি সবাইকে হাতে ধরিয়ে দেয় যে মানে ঘ্রাণ নেওয়ার জন্য। এটা হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা। এখানে আমরা যাচ্ছি, এই দিক দিয়ে আমরা মহিলাদের একটা জায়গা আর পুরুষদের আরেকটা জায়গা। এটা হলো আমাদের মসজিদের মহিলাদের রুম। আমাদের নামাজ শেষ ইনশাআল্লাহ, ভালো ভালো। এখন আবার আমাদের জন্য নামাজ শেষ করার পর ফ্রুটস, কেক, মানে বিভিন্ন রকম বিস্কুট, জুস, রুটি, তারপর টক, মানে একটা দই আছে এই দেশে, ওই দইটা সব কিছু দিছে সামনে দেখেন, মানে বিভিন্ন রকম ফল দিছে, সবগুলাই অনেক মজা লাগছে। খেজুর, খেজুরগুলাও ভালো লাগছে। সব কিছু একটু একটু করে খাইলাম, ভালো লাগলো। তারপরে এখানে সবাই ইয়া করলো। আর মহিলারা এত বয়স্ক মহিলারা সবাই সবার সাথে মোলাকাত করছে, ভালো লাগছে অনেক। চাইনিজ মহিলারা অত্যন্ত ভালো, অনেক ভালো। এই যে এরা আমার সাথে সবসময় নামাজ পড়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।